আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বর্তমানে একটি বনের কাছে আছি, যেটি খাসকররা ইউনিয়নের রায়শা গ্রামের পুরনপাড়া নামে পরিচিত। আমার ঠিক পেছনে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বন জঙ্গলের মতো রয়েছে। এই জায়গায় আগে বসতি ছিল, বর্তমানে কোনো জনবসতি নেই। তবে আমরা যে বিষয়টি আপনাদেরকে দেখাতে চাই, আমার ঠিক পেছনে আপনারা একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, যেখানে যেই সাইনবোর্ডটিতে লেখা আছে মেছো বিড়াল এবং নিচে লেখা আছে মেছো বিড়াল বাঁচলে বাঁচবে জলাভূমি। তো আপনাদেরকে একটু জানাতে চাই যে মেছো বিড়াল জিনিসটা কি। মেছো বিড়াল অনেকটা চিতাবাঘের মতো দেখতে। আমরা গ্রাম অঞ্চলে এগুলোকে চিতাবাঘ বলে অনেকেই ভুল করি, যেগুলো আমাদের বাসা বাড়িতে থাকা বিড়ালের থেকে শারীরিকভাবে বেশ কিছুটা বড় হয় এবং এর শরীরে ছোপ ছোপ চিহ্ন থাকে, যেটা দেখে আমরা সাধারণভাবে এটাকে চিতাবাঘ বলে অনেক সময় ভুল করি এবং যার কারণে আমাদের পরিবেশের ক্ষতিকর হিসেবে আমরা তাকে বিবেচনা করি। এক্ষেত্রে আমরা প্রায়শই দেখতে পাই যে আমাদের সমাজে আমরা সাধারণ মানুষ যারা আছি, এই মেছো বিড়াল বা বন বিড়ালকে আমরা বিনা কারণে অনেক সময় হত্যা করে থাকি বা মেরে ফেলে থাকি, যার কারণে জনসচেতনতার লক্ষ্যে আমার ঠিক পেছনের এই সাইনবোর্ডটি লাগানো হয়েছে। তো আপনাদেরকে একটু বলতে চাই যে এই মেছো বিড়াল বা বন বিড়াল যেটাকেই বলি না কেন, অনেকে এটাকে বাঘ ঢাসা বলেও আমরা চিনি। এটা কিন্তু আমাদের পরিবেশের জন্য যতটা না ক্ষতিকর তার থেকে কয়েক গুণে উপকার। অর্থাৎ এই মেছো বিড়াল বা এই বন বাঘটা আমাদের পরিবেশে যে খাদ্য শৃঙ্খলের যে বিষয়টা, সেই ভারসাম্য কিন্তু এটা রক্ষা করে থাকে। বিশেষ করে আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর ইঁদুর, বিভিন্ন প্রকার সাপ এবং ঘাসফড়িং, এইগুলো এই মেছো বিড়ালের মূল খাদ্য এবং এইগুলো খেয়ে আমাদের পরিবেশকে বিভিন্ন ক্ষতিকর এইসব সরীসৃপ জাতীয় পোকামাকড় থেকে আমাদের পরিবেশকে রক্ষা করে থাকে এই মেছো বিড়াল বা বন বাঘ অথবা বন বিড়াল। তা আপনাদেরকে জানাতে চাই, এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন আপনারা কখনো আর আজকের এই ভিডিওটি দেখার পরে এই মেছো বিড়ালকে, এই বন বিড়ালকে আপনারা কখনোই মারবেন না। কেননা এটা হয়তো কিছুটা আমাদের বাড়ির গৃহপালিত হাঁস মুরগিকে অনেক সময় আক্রমণ করে, যার কারণে আমরা বিরক্ত হয়ে এই মেছো বিড়ালকে আমরা অনেক সময় মেরে ফেলি। কিন্তু আমাদের হাঁস মুরগি খেয়ে এটা যতটা না ক্ষতি করে তার থেকে কয়েক গুণে আমাদেরকে এই মেছো বিড়াল উপকার করে। অর্থাৎ আমাদের জলাভূমিতে যে মাছগুলো খেয়ে যায় সাপে, আপনারা জানেন বিভিন্ন প্রকার সাপে আপনাদের জলাভূমির মাছ খেয়ে যায়, সেই মাছকে রক্ষা করার জন্য কিন্তু এই মেছো বিড়াল বা এই বন বিড়ালের বিরাট একটা ভূমিকা রয়েছে। সুতরাং আপনাদেরকে এতটুকুই জানাতে চাই যে আপনারা কখনোই এই মেছো বিড়াল বা বন বাঘকে মারবেন না। আমাদের আলমডাঙ্গা উপজেলা প্রশাসন ও বৈচিত্র্য সংরক্ষণ সংস্থা আলমডাঙ্গা চুয়াডাঙ্গা পক্ষ থেকে এই সাইনবোর্ডটি এখানে লাগানো হয়েছে। সর্বোপরি আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানাতে চাই যে আপনার এলাকাতেও আপনারা সচেতনমূলকভাবে এই বিষয়টি প্রচার করবেন যে মেছো বিড়াল, বন বাঘ এটা আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর কিছু নাই, এটাকে আমরা অযথা হত্যা করে পরিবেশের ভারসাম্যকে ভারসাম্যহীন করব না। তো এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।